এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন চাকরিহারা আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাস। নমস্কার দ্য ওয়ালে।
হ্যাঁ, নমস্কার।
সুমন বিশ্বাস, আপনাকে আমরা একেবারে শুরু থেকে দেখেছি এই আন্দোলনে। আপনি ঝড় বৃষ্টি মাথায় করে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। আজকে এই যে তালিকা বেরিয়েছে দাগিদের, 1804 জনের নাম বেরিয়েছে, বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, আমরা প্রথম থেকে যখন আমাদের যোগ্য চাকরি চলে গেল সেই দিন থেকে আমরা সেগ্রিগেশনের দাবি করছিলাম। যারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিয়েছে, সাদা খাতা, rank jump, out of panel এবং 7 বছর ধরে গ্রাম বাংলার শিক্ষা ব্যবস্থাকে কুড়ে কুড়ে খেয়েছে, তাদের অর্থাৎ টেন্টেড যারা যারা অযোগ্য তাদের তালিকাটা প্রকাশ করুক। এই তালিকা আরো অনেক আগে প্রকাশ পেলে আমাদের যোগ্য শিক্ষক সুবল সোরেনকে চলে যেতে হতো না, উজ্জ্বল দাকে চলে যেতে হতো না, প্রশান্ত দাকে চলে যেতে হতো না, আমাদের জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াতে হতো না। আজকের সেই তালিকা মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন প্রকাশিত করলো। আমরা দেখব সেই তালিকা, আমাদের কাছেও তালিকা আছে যে সেই তালিকার সাথে তালিকার মিল কিনা বা প্রকৃত তালিকা দিল কিনা, সেটা আমরা বিচার্য বিষয়। যাই হোক, আজকের সুপ্রিম কোর্টের নির্দেশে যে এই তালিকা দিল, এর মধ্য দিয়ে রাজ্য সরকার স্বীকার করে নিল যে এই নির্বাচিত সরকার তারা চাকরি বিক্রি করে, এরা যোগ্য ওয়েটিং এর পিঠে পেটে লাথি মেরে টাকার বিনিময়ে, বিশ্বাসের বিনিময়ে চাকরি বিক্রি করে। আজকের দিনে যারা চাকরি করে এবং এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার এক মিনিটও আর ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই। দিদি,
এই যে যখন থেকে এই যোগ্য অযোগ্য বাছাইয়ের প্রক্রিয়া শুরু হয়েছিল তখনই তো সুপ্রিম কোর্ট একবার বলেছিল এবার তালিকাটি প্রকাশ করা হয়, তখন ssc বলেছে দেবো দেবো করে দেয়নি, এখন ফাইনালি যে দিল, তা আগে দিয়ে দিলে তো এতটা হতো না।
যে এই তালিকা আগে দিয়ে দিলে, আমি তো আগেই বললাম যে আমাদের চাকরিহারাদের একদম চলে যেতে হতো না। আমাদের এত বছর ধরে আমাদের বুকটা খালি হয়ে গেছে, আমাদের পরিবারগুলো হতাশায় ডুবে ডুবে একেবারে শেষ করে সেই দিন দেখতে হতো না। আমরা ssc চেয়ারম্যান যিনি হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে জানাচ্ছেন যে 15,000 সামথিং যারা যোগ্য, যারা আনটেন্টেড, তাদেরকে সার্টিফাই করে রাজ্য বিধানসভায় প্রয়োজন হলে জরুরি অধিবেশন থেকে, অর্ডিন্যান্স থেকে আইন প্রয়োগ করে যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরি দেওয়া। আমরা এই কথাই বলছি যে সুপ্রিম কোর্টের কাছে আমরা মাননীয় সুপ্রিম কোর্ট, যারা আনটেন্টেড, যারা কলঙ্ক মুক্ত, যারা ঘুষ দেয়নি, সাদা খাতা দেয়নি, যারা নিজের মেধার জোরে পেয়েছিল পদ্ধতি মেনে, তাদেরকে বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক। এই আর্জি আমরা সুপ্রিম কোর্টে যাবো। আপনাকে যেই সময় আমরা বক্তব্য রাখছি, সেই সময় দেখুন এই সরকারের পুলিশ প্রশাসন গত 18ই আগস্ট আমাকে ডিটেন করে রেখেছিল বিনা কারণে। আর আজকে যখন বক্তব্য রাখছি এই কিছুক্ষণ আগে আমার বাড়ির সামনে পুলিশের লোকেরা, আইবির লোকেরা ঘোরাবে। তাহলে আমাদের কি বেঁচে থাকার অধিকার আছে? আমরা কি অন্যায় করেছি? আমরা কি অন্যায় করেছি? আমি 1 সেপ্টেম্বর অভিযান ডেকেছি। কেন ডেকেছি? কারণ রাজ্য সরকার, তারা নির্বাচিত সরকার, জোর জবরদস্তি আনটেন্টেড শিক্ষকদের, যারা কোনো দোষই করেনি, তাদের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে চাকরি বাঁচাচ্ছে না, উল্টে তাদেরকে এই আইনকে ব্যবহার করে, রাষ্ট্রের ব্যবহার করে জোর জবরদস্তি পরীক্ষা রাজ্য সরকার। সুতরাং আমরা ওই 7 তারিখের পরীক্ষা কেন দেব? ওই পরীক্ষা আমাদের জন্য নয়, ওই পরীক্ষা নতুন চাকরি প্রার্থীদের জন্য। আজকে যাদের পরীক্ষায় দিয়েছে, তাদের নাম বাতিল করেছে, আজকে এই নামগুলি, এই চাকরি চোরগুলো কিন্তু পরীক্ষায় বসে যেত। সুতরাং সুপ্রিম কোর্টকে আমরা ধন্যবাদ দিই। আমরা সুপ্রিম কোর্টের প্রতি আবারও বলছি, মহামহিম সুপ্রিম কোর্ট, আপনি বিচারপতি জয়, আপনারা আনটেন্টেড শিক্ষক, তাদের জীবনটা একেবারে ওষ্ঠাগত শেষ পেয়েছি আমরা। আমাদেরকে বাঁচান। আমরা কলঙ্ক মুক্ত, আমরা ঘুষ দিইনি। সিবিআই, ssc, রাজ্য সরকার, court, high court, supreme court, review, কোথাও আমাদের নামে কোনো অভিযোগ নেই। তাহলে আমাদের কেন এই শাস্তি দেওয়া হচ্ছে? কেন আমাদের পরীক্ষায় বসানো হচ্ছে? কেন আমরা ssc অভিযান ডাকলাম আগামী 1 সেপ্টেম্বর মাননীয় চেয়ারম্যান এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করি যে এই পরীক্ষা আমাদেরকে কেন বসাচ্ছেন? আমাকে বুঝতে দেওয়ার জন্য আমার আশেপাশে আপনারা রিপোর্টার পাঠান, দেখবেন কি পরিমাণ পুলিশ দিয়ে রেখেছে। আমাদের কি বেঁচে থাকার অধিকার নেই? আমরা কি বাঁচতে পারবো না সুস্থভাবে? আমরা গৃহবন্দী হয়ে আছি, আমরা ঘর তালা মেরে ঘরের মধ্যে প্রাণ হয়ে বসে আছি। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়াকে আমি সুরক্ষার দাবি জানিয়েছি বারবার, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমারও মুখ্যমন্ত্রী, আপনার সরকার চাকরি চুরি করেছে, আর আমরা সেই চাকরি চুরির প্রতিবাদে যোগ্য চাকরি ফিরে পাওয়ার লড়াই লড়ছি প্রথম দুইবার ফসল, আমার ডান দিকে সমস্যা, তাহলে আমাদের বাঁচিয়ে আপনার পুলিশ প্রশাসন কেন আমার বাড়ির সামনে এইভাবে ঝটলা পাঠিয়ে এইভাবে আমাদের কেন আমাদের বাঁচতে দিচ্ছেন না? আমরা কি অপরাধ করেছি? আমরা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ তো করবোই। আমার বেতন কেটে নিচ্ছেন, আমার বেতন কেটে নিচ্ছেন, আমাদের হাতে পাশে মারার চেষ্টা করছেন, মেরে দিন, কিন্তু আমাদের চাকরি ফিরিয়ে দিন, এই কলঙ্কের হাত থেকে মুক্তি দিন। আমরা বেঁচে থাকতে চাই শিক্ষক হিসাবে সম্মানের সহিত।
সেটাই।
আরেকটা স্পেসিফিক প্রশ্ন আমার খুব জানতে ইচ্ছে করছে, এই যে 1804 জন এই যে নাম বেরিয়েছে, আপনারা কি এটাতে সন্তুষ্ট? মানে দাগি বলতে শুধু এই কজনই নাকি এর বাইরে আরো থাকতে পারে বলে কোনো সন্দেহ আছে?
দেখুন, আমাদের কাছে নির্দিষ্ট তালিকা আছে। আমরা আজকে যে তালিকা বেরিয়েছে বিভিন্ন জেলায় আমাদের চাকরিহারারা আছে, আমরা ভেরিফাই করব। আলটাপটা মন্তব্য এখনই করছি না। এই তালিকা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে যাবো, যদি গভর্নমেন্ট থাকে আমরা দৃষ্টি আকর্ষণ করবো এবং আপনাদেরকে আমরা আগামীকাল প্রেস কনফারেন্স করে জানিয়ে দেবো যে রাজ্য সরকার দিনের আলোয় এই ssc, চোর ssc, যারা দিনের আলোয় তালিকা প্রকাশ করতে পারেন, যারা রাতের অন্ধকারে তালিকা প্রকাশ করে, যদিও সুপ্রিম কোর্টের থাপ্পড় এমন কাজকে প্রকাশ করতে হচ্ছে। যাই হোক, আমরা ধন্যবাদ জানাবো অবশ্যই এই চোরদের বোধোদয় হয়েছে যে যদি এই তালিকা আগে দিত, যে আমাদের এই এইটা দেখতে হতো না। আমাদের যে করুণ অবস্থা, আমরা মানসিক পেশেন্ট হয়ে গেছি, আমরা সুগারের রোগী হয়ে গেছি, আমাদের এই এই রোগাগ্রস্ত অবস্থা হতো, আমরা মরে বেঁচে আছি, মানে আমরা বেঁচে আছি কিন্তু মরে আছি, অন্তর থেকে মরে গেছি।